রান্নাঘরের দৈনন্দিন কাজগুলোর মধ্যে সবচেয়ে জরুরি হলো রান্না করা, আর সেই রান্না করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে গ্যাস বার্নার। গ্যাস বার্নার মানে গ্যাসের চুলা। এখন আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে গ্যাস বার্নার ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে একটি গ্যাস বার্নার। আমি এই গ্যাস বার্নারটিকে অন করব।
চুলা জ্বালাবার আগে খেয়াল রাখতে হবে যাতে ঘরের জানালা খোলা থাকে, কারণ জানালা বন্ধ ঘরে গ্যাস থাকলে আগুন ধরে যেতে পারে।
আমার পাশের এই প্যানটিতে পানি রাখা আছে। পানির জায়গায় এখানে হতে পারে আপনার যে কোনো রান্না, ভাত কিংবা সবজি কিংবা মাংস, যে কোনো রান্নাই আপনি এই গ্যাস বার্নারে রান্না করতে পারেন। গ্যাস বার্নারের এই সুইচটিকে আপনি ঘুরিয়ে আপনার প্রয়োজন মতো আগুন বাড়াতে ও কমাতে পারেন।
মনে রাখবেন, কাজ শেষে অবশ্যই চুলাটি বন্ধ করে রাখতে হবে।